গন্ডগোল কারো হয় না, গন্ডগোল কোনো বাড়িতে হয় না, আমার বাড়িতে হয়েছে। তা গন্ডগোল হয় বলে তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাজিয়ে আহ্বান করে ডাকছি, তুই বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করব না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। না না, আমার দশ হাজার টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে দশ হাজার টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে আজকে বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ গায়ে ছিল গিন্নির পিঠ চালে ও ছেড়ে দিয়েছি, মন মন করে ছুটে বার বাড়ি উঠে বসে আছে। তা আজ একুশ দিন মতো মানুষটা চলে গেছে, কি বলবো ভালো লাগছে না। যেদিকে তাকাচ্ছি যেন অন্ধকার, মানে শরীরটা এমন অবস্থা যেমন তরকারি এলিয়ে যায় ওই পুরো এলিয়ে গেছে। ফোন কর যাইবো, দেখো পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার আর কোনো সময় মারবো না, তুমি বাড়িতে ফিরে এসো। বলে তুমি আর ফোন করবে না, আর তোমার বাস্তা আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো?
তার স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না,
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িয়েছো মেরে ঠ্যাং ভেঙে বসিয়ে রাখবো।
প্লাস্টার করে যাবো।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা কর দিক।
তুমি কি বলতে আছো বলো তো? তুমি কি বলতে আছো বলো তো?
তা আমার শ্বশুর মা তোমার মারে না?
হ্যাঁ, তোমার শ্বশুর আমার মারের গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে আছো বলো? তুমি কি বলতে আছো বলো তো?
তুমি কি মারবে নাকি?
হ্যাঁ, মেরে কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে চায়।
দেখো তোমার মা, তোমার মা দেখে কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার ঠ্যাং ধরে আচার মারবে।
হুম, আচার মেরে দেখুক না।
কি হয়েছে?
আরে বাবা, হ্যাঁ তুই তুই চোখ তুই মারবে না।
বেশি চল আবার সে কথা বলে।
হ্যাঁ তুই কি আমি ভয় পাচ্ছি? ওইরকম বাড়ি ছেলে না, আমি ভয় পাচ্ছি না, ঠিক আছে?
তোরা কি মনে করেছিস?
বাবা রে বাবা, চক্ষু বার কথা রে বাবা, তুই থামো তো। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দেওয়ার ব্যবস্থা করবে, মানে আমার মামা শ্বশুর মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকছি, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। সবাই তো আছো, তোমরা দেখো, আগামীকাল দুপুরে আমার শ্বশুর বাড়ি আমি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি চুরি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু ইয়ারি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু ইয়ারি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি চুরি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু ইয়ারি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু ইয়ারি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধু ইয়ারি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সংসার করছি না মেরি বিস্কুটের সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হাল চষা আর রুয়ে বেড়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেরুই। ওর এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, ওর নখ কাটা মেশিন নিয়ে আমি চলে এসেছি।
ঠিক কাজ করেছি। ও পাপিয়া কি বলিস না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, দেখ গিয়ে মাংসটা রান্না কর, আর এই খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
পরিস তো কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য। এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে যেন আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি শাড়িটা পরিস তাতে কি হয়েছে? সেটা তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
এ বাবা, সে কোথায় ঢুকলাম বলছি? সে শ্বশুর বাড়ির গেটের গায়ে লেখা আছে নন্দ ভবন। কই দেখা পাচ্ছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে রে নন্দ ভবন। শালা আমি তো ঠিক জায়গা পৌঁছে গেছি।
কি সর্বনাশ, জামাই মদকে বাড়ির ভেতরে ঢুকেছে। ভগবান ভগবান,
দেখো সেই শাড়িটা পরেছি, বলে আমি এই শাড়ি পরবো না, ভালো না ভালো না। এবারে কি করে পরলি? দেখো পাপিয়া, পাপিয়া প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবো না, ঠিক আছে? চলো, তুমি যখন রেডি হয়ে গেছো, বা আমার জানার দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো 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 প্রিয় তোমার, তোমার প্রচুর ভালোবাসি, চলো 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 চলো, আমি তো ভালোবাসি, চলো প্রিয় তোমার, চলো। বাঁচাও! এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খন্তি ধরে, কার কাপড় কে যে পরে বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার।
আর সাকিনি।
কি সর্বনাশ, তুমি তো এত মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আর আমার বাপে ঢুকেছ।
যার বউ চলে যায় সে মদ খা ধরে।
কি হয়েছে?
এখানে প্রচুর মানুষ এসে বলুক, যার বউ চলে যাবে ভালো লোক মদ খা ধরবে।
তোমার লজ্জা শরম বলে কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
জামাই, তোমার এত বড় সাহস কে দিয়েছে মদ খেয়ে আমার বাড়ির ভেতরে ঢোকে? আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
দুর্গতি না শুনে রেগে গেছে না গো, একটা প্রণাম করবো মা আমার গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে বার আসবে না, তোমার প্রণাম আমার দরকার নেই, তুমি আসতে বেরিয়ে কথা বলা বলছি, ভালো হবে না বলে দিচ্ছি। জামাই, জামাই আমার ধারে বার আসবে না, জামাই, জামাই একদম তুমি আমার ধারে বার আসবে না, ভালো হবে না বলে দিচ্ছি। জামাই
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে আমার মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
দেখো মা, আমি উপজের সময় বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাও।
হ্যাঁ, আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে, আমার বাপের বেটা নই?
নো নেভার।
ও সর্বনা, আমি নাকি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারবো না?
না, তুমি টলছো কেন?
এটা আমি চলছি না, আমার ঘরের ইয়ে আছে, আমি ডেক বাজিয়ে গান নাচি। দাঁড়াও দাঁড়াও, দুটো সেকেন্ড সময় দাও।
ঠিক আছে,
যাও গেরাপি গেড়ে দিছি, যাও।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি মা ও যাবে না।
না, আমার মেয়ে যাবে না।
আমার বন্ধু বান্ধব ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধু নি চলাফেরা মোটে ভালো হচ্ছে না,
তা তোমার কি হয়েছে?
ও সব সময় সানের ঘাটে নাইটি পরে বসে থাকে কেন?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরুক নাইটি পরুক সেটা আমি বুঝে নেবো, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
দেখো পাপি, আর তুমি যাবে না?
না, যাবো না।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বীজ না খুঁজি বউটা আমার কই?
জামাই ভালো হবে না বলে ইচ্ছাকে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
ওই যাবে না?
না, যাবে না আমার মেয়ে।
ওই যদি না যায় এক্ষুনি তোমার সামনে ও জ্যান্ত পুঁতে থবো।
তবে জামাই, জামাই জামানো কাছে আমার সামনে আমরা মেয়ে ফুটবে। এই বেরো, এই বেরো।
ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ছোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মদ খেয়ে বাড়ি মেয়েটার মেরে হয়নি, মদ খেয়ে বাড়ি ভেতর ঢুকে কেন বাহাল করছে দেখ না।
হ্যাঁ জামাই, তুমি কি মনে করছো কি যখন তখন আমার ভাঙি ধরে মারবে? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক চড় তোমার দাঁত ফেলে দেবো। তুমি কি মনে করছো কি? হ্যাঁ কি মনে করছো কি?
আস্তে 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 আস্তে
হ্যাঁ কি মনে করছো কি? আস্তে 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 আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি ওরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি ওরকমই হয়। এ তুই কি মেয়ে রে?
কেন?
হ্যাঁ, সামান্য একটু জামাই গায়ে হাত দিয়ে শুনে বারবার চলে আসতে হবে।
আরে মামা তুমি জানো না?
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটু গায়ে হাত দিয়ে শুনে বারবার চলে আসিস।
আস্তে আস্তে আস্তে। আমি বলছি আমার মামা শ্বশুরের মতো আর দুটো বিচারক আমি দেওয়া পাইনি।
বললো আমার জামাই হেভি ছেলে। কি বলি শোন, ভাগ্নির গায়ে কেন হাত দিয়েছে? ঘরের মধ্যে নিয়ে জিজ্ঞাসা করে দেখছি।
মামা ঠিক বলছে, তুমি আমার ঘরের মধ্যে দরজা দিয়ে প্রশ্ন করো আমি কোন অপরাধীর অপরাধী।
চলো চলো।
চলো,
যা মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো, তুমি বাবা গো মা গো করতে যাবে? হ্যাঁ,
মানে পুরো ফলস অভিনয়। ওকে ওকে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, তুমি যখন তখন আমার ভাগ্নি গায়ে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচে দেবো।
হ্যাঁ
তুমি কি মনে করছো কি? কি মনে করছো কি? কি মনে করছো কি?
ও বাবা গো, ও মামা, আর করবো না, তোমার ভাগ্নির গায়ে হাত দেবো না।
বেশি বেশি করে মা জামার জ্ঞান শিক্ষা করে দে।
যা মনে করছ তাই, আমার ভাগ্নির গায়ে হাত, আজকে তোমার পিঠ ফুলে দেবো। তুমি কি মনে করছো কি? কি মনে করছো কি? কি মনে করছো কি?
ও মামা, ও মামা, এইভাবে গরুর মতো ঠেয়াচ্ছে কেন বাবা?
ও মামা, আর মেরে গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ ফুলে দেবো। যা মনে করিস তাই। কি মনে করছ কি? কি মনে করছ কি?
ও মামা, ও মামা, মেরে না, আজ জীবনে তোমার ভাগ্নির গায়ে হাত দেবো না।
ওমা পাপিয়া ছেলেটার মনে হয় মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে গিয়ে ঠেকাই, চল চল দুজনে গিয়ে ঠেকাই। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
তুই আমার ভাই, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো। কি মনে করছ কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নি ধরে মারবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে করছ? কি মনে করছ? হ্যাঁ,
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হয়েছে মামা।
সামান্য একটু মদ খাই আর দু নম্বরে যা মনে করো তাই। তুমি যখন তখন আমার ভাগ্নি গায়ে হাত দেবে, আজকে শিক্ষা দেবো।
মামা কিন্তু দেখো মামা, এটা কি করছো মামা? মামা তুমি কি কংস মামা না কেউ? মামা মামা ও মামা, তোমায় একটু না দেখলে হায় ঘরে থাকতে পারি না, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি না। তবে কি তুমি বাড়িতে ফিরবে না? তবে কি তুমি বাড়িতে ফিরবে না?
আমার মেয়ে যাবে না, তুমি বাস্তবে বেরিয়ে কথা বলো।
আচ্ছা আচ্ছা, যদি বাপের বেটা হয়ে থাকো আর একটাবার গায়ে স্পর্শ করে দেখো।
দেখ দি দেখ, তো জামাই বাপ তুলে কথা বললে গাড়ির উপরে আসে। এই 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 এই
আমি গায়ের উপর উঠিনি, ছয় ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, কি মনে করছো কি?
মেরে লোক হয়ে গেছে, ফের ফের মারি বলছো।
কি মনে করছো কি? কি মনে করছো কি? হ্যাঁ, কি মনে করছো কি?
বাবা রে কি মনে করে আমি বিশ্ব হেঁকাতে বাবা গো, এই মেরে চুরি দে।
হ্যাঁ, কি মনে করছো কি? কি মনে করছো কি?
তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার সামনে আমার ভাই মারবে? তুমি কি মনে তুমি কি মনে করেছো বলো?
বাবা গো ঝড়ের মতো উঠে রে, ঝড়ের মতো উঠেছে। আমার চেনে না তো আমি কোন বংশের ছেলে। যা উইকেট ফেলে দিত তলার ওরে।
তুমি কি শুরু করেছো? কি শুরু করেছো?
ও তোমরা তিনজন মিলে লেগেছো, আমার ছবল মারবে। শুধু চেনে না, একদম এমন মার মারবো ব্যাগ ভলি দিয়ে ফেলে দেবো।
বাবা জামাই ফোন এসেছে, কথা বলতে দাও, দাঁড়াও।
প্রত্যেকে কথা বন্ধ করে, বিজ্ঞাপন ঢুকেছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কুনোর ঘুষে দেখাচ্ছে,
এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলে নি। হ্যালো, হ্যাঁ টাওয়ারে প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। হ্যালো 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 হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করছে, নাক ফাটিয়ে দিয়ে বলছে।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমার ফোনে কথাটা বলতে দাও। হ্যালো
প্রত্যেকে প্রত্যেকে ঠোঁটে সুইচটা মারো।
হ্যালো, আরে টাওয়ারে প্রবলেম শুনতে পাচ্ছিলাম না, ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। মা পাপিয়ার সর্বনাশ হয়ে গেছে, মা পাপিয়ার সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
ও ভগবান, কোথায়?
ওরে মা, ডায়মন্ড হারবারের কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
তা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
ওরে ভাই দেরি করিস না, চল ভাই টাকা নিয়ে বেরিয়ে যাবো, চল ভাই চল, চল ভাই চল।
কোথায় যাচ্ছ?
কেন বাবা, তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
মানে শ্বশুরমার টাকা নিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো টাকা পাইনি বৃহস্পতিবার, আজকে কি বার?
কেন আজকে তো
আজকের বৃহস্পতিবার। আমি যখন টাকা পাইনি কে মূল্য বাঁচলো দেখবো না, আজকে টাকা বের করতে দেবো না।
ও বাবা জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো, কেন কি বুঝবো, আমি পুরো অবুঝ।
মা, তোমার জামার কোনো কথা না শুনে তোমার জামাই ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই, জামার কোনো কথা শুনবে, জামাই জামা করে তাই জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
এ বিরাট ট্যাংরা, তো তো তো
চল ভাই, চল ভাই, চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবারে টাকা।
জামাই কি হয়েছে?
আমি টাকা চেয়েছিলাম দশ হাজার টাকা লাগবে, বলে হবে না বৃহস্পতিবার, আজকে তো বৃহস্পতিবার, কে মূল্য মাল দেখবো, টাকা বার করতে দেবো না।
হ্যাঁ
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
জামাই
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
এ বাবা, আমি ঠিক চাই আমার শ্বশুর মশাই মারা যাক, সব ঠিক আছে, তুমি বৃহস্পতিবার টাকাটা দিলে না কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি চোটা করে, বাড়িতে টাকা সুদ করে আনো, তত তোমার মতো মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি এসে কি ধমারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
দেখ বাবা যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিইনি।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলেছে তোমার মামা শ্বশুরের মতো দু পিস যন্ত্র আমাদের পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঠক মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি পাকা।
পাপিয়া
কি হয়েছে?
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
চল ভাই, জামার কোনো কথা শুনবে, একটা মানুষের বাড়াবাড়ি জামাই যা মনে করে তাই জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
এ বিরাট ট্যাংরা, তো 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 তো
চল ভাই, চল, চল ভাই, চল।
দাঁড়াও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করানোর জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
হ্যাঁ মা, এখন বর্তমানে উন্নত মানের যুগ, সেই উন্নত যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো রাস্তা দিয়ে একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? রাস্তা দিয়ে বিড়াল পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। মা তুমি আরো দেখো, আমরা কি শুনেছি, এ বালিশে বসি না, বালিশে বসি না, পিছনে ফোড়া হবে। আসলে ওটা নয় মা, বালিশটা চেপে যাবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মরে যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ আমি মানছি আমি এতদিন খুব সংস্কার ডুবেছিলাম, তাই আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমার ছেলে আমার ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আর হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরেই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
মা খুঁজে মা না ঠিক আছে।
তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এতটা আঘাত করেছো যে একটা শত্রু তার আর এক শত্রুকে অতটা আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এতটা আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক
আপ তেরে বিন জি লেঙ্গে হাম,
বিবেক,
আপ তেরে বিন जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम,
क्या हुआ जो एक दिल टूट गया, क्या हुआ जो एक दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।